আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? কোন গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি দূর হয়? শরীরে কোন রোগ থাকলে মাংস খেলে মৃত্যু হয়? ছেঁড়া গামছা সেলাই করে পরতে নেই কেন? ঘন ঘন আত্মীয় বাড়ি গেলে কি ক্ষতি হয়? এই শীতে কি খেলে শরীর সবসময় গরম থাকবে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বিকালে চানাচুর দিয়ে মুড়ি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি ও ডায়রিয়া হওয়ার সমস্যা তৈরি হয়। প্রশ্ন, বছরে কোন সময় আমাদের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, শীতকালে আমাদের হজম ক্ষমতা তুলনামূলকভাবে কমে যায়। প্রশ্ন, শীতকালে মুখে মধু মাখলে কি উপকার হয়? উত্তর, মধু মুখের ত্বকের শুষ্কতা কমিয়ে ত্বক ফর্সা করে। প্রশ্ন, সারা রাত ঘুমিয়েও সকালে উঠে ক্লান্ত লাগে কেন? উত্তর, প্রতিদিন রাতে অন্তত 8 ঘন্টা গভীর ঘুমের প্রয়োজন। এর চেয়ে কম ঘুম হলে সকালে উঠে ক্লান্ত লাগে। প্রশ্ন, ঘরের দেওয়াল থেকে কত দূরে রেফ্রিজারেটর রাখা উচিত? উত্তর, ঘরের দেওয়াল থেকে রেফ্রিজারেটর অন্তত 4 থেকে 6 ইঞ্চি দূরে রাখা উচিত। এর ফলে ফ্রিজের কম্প্রেসার ভালো থাকে। প্রশ্ন, বেগুন খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, বেগুনের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকে, তাই নিয়মিত বেগুন খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বাড়িতে কোন গাছ থাকলে অশুভ শক্তি দূরে পালায়? উত্তর, বাড়িতে মানি প্লান্ট গাছ থাকলে অশুভ শক্তি দূরে পালায়। প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে? উত্তর, বায়ুমণ্ডলের ওজোন স্তর পৃথিবীকে সৌরঝড় থেকে রক্ষা করে। প্রশ্ন, কোন মাছ খেলে মদের থেকেও বেশি নেশা হয়? উত্তর, সারলা সরপা মাছ খেলে মদের থেকেও বেশি নেশা হয়। প্রশ্ন, এশিয়ার বৃহত্তম পেট্রোল পাম্প কোথায় অবস্থিত? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আসানসোলে অবস্থিত জুবলি পেট্রোল পাম্প এশিয়ার বৃহত্তম পেট্রোল পাম্প। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিশমিশ জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, কিশমিশ জলে ভিজিয়ে খেলে হজম শক্তি বাড়ে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল কমে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন প্রাণীর নাক থাকা সত্ত্বেও পা দিয়ে নিঃশ্বাস নেয়? উত্তর, শামুকের নাক থাকা সত্ত্বেও শামুক পা দিয়ে নিঃশ্বাস নেয়।
প্রশ্ন, কোথাকার মানুষ চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে? উত্তর, তুরস্কে বাস করা উলাস পরিবারের সকল সদস্যই চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে চলে। প্রশ্ন, কোন ব্যক্তি লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন? উত্তর, যুক্তরাষ্ট্রের বাসিন্দা পাওয়েল আলেকজান্ডার 70 বছর ধরে লোহার ফুসফুস নিয়ে বেঁচে আছেন। প্রশ্ন, কোন রোগীদের ডিম না খাওয়াই সবথেকে ভালো? উত্তর, যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের ডিম না খাওয়াই ভালো। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত? উত্তর, ভারত দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত। প্রশ্ন, কিভাবে ডিম খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? উত্তর, সেদ্ধ ডিমের ওপরে গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বন্ধু, তোমার কখন ফল খেতে সবথেকে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশে প্রথম অনলাইনে ভোট চালু হয়? উত্তর, এস্তোনিয়া দেশে সর্বপ্রথম অনলাইনে ভোট দেওয়ার সিস্টেম চালু হয়। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খেলে দ্রুত লম্বা হওয়া যায়। প্রশ্ন, কি চুরি হয়ে গেলে মানুষ হাততালি দেয়? উত্তর, ক্রিকেট খেলায় ব্যাটসম্যানের সেঞ্চুরি হলে মানুষ হাততালি দেয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? উত্তর, কালার ব্লাইন্ড রোগে মানুষ লাল রং দেখতে পায় না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে পরিষ্কার জলের হ্রদ রয়েছে? উত্তর, নিউজিল্যান্ড দেশে সবচেয়ে পরিষ্কার জলের হ্রদ রয়েছে। প্রশ্ন, কোন প্রাণী শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না? উত্তর, ইমু পাখি আর ক্যাঙ্গারু শুধুমাত্র সামনের দিকে হাঁটতে পারে, পেছনের দিকে হাঁটতে পারে না। প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? উত্তর, কেঁচোকে কৃষকের পরম বন্ধু বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন মহাসাগরের জল সবথেকে বেশি লবণাক্ত? উত্তর, আটলান্টিকা মহাসাগরের জল সবচেয়ে বেশি লবণাক্ত। প্রশ্ন, গরম ভাতের সাথে কি খেলে পেট খারাপ কমে? উত্তর, গরম ভাতের সাথে কমলি শাক খেলে পেট খারাপ কমে এবং সাথে রক্তাল্পতার সমস্যাও কমে। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়?
উত্তর, হ্যাঁ বন্ধুরা, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, কোন সালে ভারতকে পোলিও মুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছিল? উত্তর, 2014 সালে ভারতকে পোলিও মুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছিল। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন প্রাণী গোটা ডাইনোসরকে গিলে খেত? উত্তর, হ্যাঁ বন্ধুরা, বিজ্ঞানীরা জানাচ্ছেন ডাইনোসরের যুগে প্লিওসর নামক এক সামুদ্রিক মাছ গোটা ডাইনোসরকে গিলে খেয়ে নিতে পারত। প্রশ্ন, বাড়ির প্রধান প্রবেশপথে কি রাখলে সুখ শান্তি কমে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান প্রবেশপথে ক্যাকটাস গাছ রাখলে অথবা আবর্জনা জমে থাকলে বাড়ির সুখ শান্তি কমে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ কতক্ষণ স্থায়ী হয়েছিল? উত্তর, পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ মাত্র 38 মিনিট স্থায়ী হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, জলের মাধ্যমে প্রধানত কোন কোন রোগ ছড়ায়? উত্তর, জলের মাধ্যমে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড জ্বর এই তিনটি রোগ ছড়ায়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারবে? হ্যাঁ বন্ধুরা, একজন মানুষ 12 দিন পর্যন্ত না ঘুমিয়েও বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে এবং শরীর দুর্বল লাগে। প্রশ্ন, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি নেওয়া হয়? উত্তর, চক্ষুদানের সময় চোখের কর্নিয়া অংশটি নেওয়া হয়। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে সমস্যা দেখা দেয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খেলে শরীরে নানান সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, পৃথিবীর একবারে মাঝখানে কোন দেশ অবস্থিত? উত্তর, বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর সেন্টারের খুব কাছাকাছি অবস্থিত রয়েছে ঘানা দেশ। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর? উত্তর, সুইজারল্যান্ড দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে এই বাদাম।
প্রশ্ন, একটি মৌমাছি কতটা উচ্চতা পর্যন্ত উঠতে পারে? উত্তর, বিজ্ঞানীরা বলছেন মৌমাছি নিঃসন্দেহে মাউন্ট এভারেস্টের চেয়েও বেশি উচ্চতায় উঠতে পারে। প্রশ্ন, কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কমলা আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল? উত্তর, 1995 সালে ভারতে প্রথম মোবাইল ফোন পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? উত্তর, বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দরের নাম হল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা ঢাকাতে অবস্থিত। প্রশ্ন, ধনতেরাসে সবাই ঝাঁটা বা ঝাড়ু কেনে কেন? উত্তর, অনেকে বিশ্বাস করেন এই দিনে নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনলে নাকি ঋণমুক্ত হওয়া যায় এবং আর্থিক ভাগ্য ফেরে, তাই এই দিনে অনেকেই ঝাঁটা বা ঝাড়ু কেনে। প্রশ্ন, কোন ব্যক্তি 10 বছর ধরে ঘাস পাতা খাচ্ছেন? উত্তর, ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের শাহডোল জেলার কর্কট গ্রামের বাসিন্দা 55 বছর বয়সী ভুরা যাদব 10 বছর ধরে শুধু ঘাস পাতা খাচ্ছেন। প্রশ্ন, তাজমহলে রাতে লাইট বন্ধ থাকার বৈজ্ঞানিক কারণ কি? উত্তর, লাইটের আলোতে পোকারা বেশি আকর্ষিত হবে এবং তারা তাজমহলের সাদা পাথরের উপর মল ত্যাগ করবে। এর ফলে তাজমহলের অনেক ক্ষতি হবে, তাই তাজমহলে রাতে লাইট বন্ধ থাকে। প্রশ্ন, কোন দেশের ডাক টিকিটে সেই দেশের নাম থাকে না? উত্তর, ব্রিটেন দেশের ডাক টিকিটে সেই দেশের নাম থাকে না। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন দেশে ছোট থেকেই কালা জাদু শিক্ষা দেওয়া হয়? উত্তর, বেনিন দেশে ছোট থেকেই সবাইকে কালা জাদু শিক্ষা দেওয়া হয়। প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশার উপদ্রব কমে যায়? উত্তর, ঘরে কাটা পাতিলেবু আর লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হার সবচেয়ে কম? উত্তর, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার সাক্ষরতার হার সবচেয়ে কম। প্রশ্ন, কোন দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়? উত্তর, তিউনিসিয়া দেশে লাল রঙকে শোকের প্রতীক বলা হয়। প্রশ্ন, সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল কি? উত্তর, সিমেন্ট তৈরির প্রধান কাঁচামাল হল চুনাপাথর। প্রশ্ন, মানুষের আত্মার ওজন কত হয়? উত্তর, মানুষের আত্মার ওজন প্রায় 21 গ্রাম হয়ে থাকে।
প্রশ্ন, কোন দেশে জেল থেকে বন্দিরা পালিয়ে গেলে অপরাধ বলা হয় না? উত্তর, এমন অদ্ভুত নিয়ম আছে জার্মান দেশে। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়? উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, ভারতের কোন স্কুল রবিবারেও খোলা থাকে? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমানে জালালপুরে অবস্থিত একটি বিদ্যালয় রবিবারেও খোলা থাকে। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কত বছর পর পর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত? উত্তর, 1 থেকে 2 বছর পর পর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত। প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, তুলসী গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের জীবন রেখা বলা হয়? উত্তর, ভাগীরথী নদীকে পশ্চিমবঙ্গের জীবন রেখা বলা হয়। প্রশ্ন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কে বলেছিলেন? উত্তর, বিখ্যাত এই উক্তিটি বলেছিলেন সুভাষ মুখোপাধ্যায়। প্রশ্ন, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে কি লিখে? উত্তর, নতুন পেন কিনে 90% মানুষ প্রথমে নিজের নামটাই লেখে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? উত্তর, ভিটামিন B6 আর B12 এর অভাবে অল্প বয়সে চুল পেকে যায়। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলালেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, গাছের রান্নাঘর কাকে বলা হয়?
উত্তর, পাতাকে গাছের রান্নাঘর বলা হয়।
প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সয়াবিনের মধ্যে ভিটামিন কে পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরের কোন অঙ্গে পাথর হতে পারে? উত্তর, অতিরিক্ত চা পান করলে কিডনিতে পাথর হতে পারে। বন্ধু, তোমার চা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? উত্তর, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাব। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়?
উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কোন রোগে আক্রান্ত ব্যক্তিদের মাংস খাওয়া ক্ষতিকর? উত্তর, হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য মাংস খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, সমকামী বিবাহ স্বীকৃতি দিয়েছে কোন দেশ? উত্তর, গ্রিস দেশ সমকামী বিবাহকে স্বীকৃতি দিয়েছে। প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন সিনেমাতে অভিনয় করেছিলেন? উত্তর, কাজী নজরুল ইসলাম ধ্রুব সিনেমাতে অভিনয় করেছিলেন। বন্ধু, তুমি কি এই সিনেমাটি দেখেছো? যদি দেখে থাকো তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মানুষ আর জোঁকের ডিএনএ এর মধ্যে কত শতাংশ মিল আছে? উত্তর, মানুষ আর জোঁকের ডিএনএ এর 70% মিল আছে। প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? উত্তর, বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? উত্তর, শরীরে ডিমেনশিয়ার অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন? উত্তর, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, শীতে কি খেলে শরীর সবসময় গরম থাকে? উত্তর, শীতে কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, আখরোট, খেজুর এই সমস্ত খাবার খেলে শরীর সবসময় গরম থাকে। প্রশ্ন, জোরে নাকি আস্তে কিভাবে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়? উত্তর, জোরে জোরে শব্দ করে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।